আসসালামু আলাইকুম। আমরা নবীনগর উপজেলায় একটি ভুট্টা জমিতে আছি। বেশ কয়েক বছর ধরেই নবীনগর উপজেলায় ভুট্টা আবাদ সম্প্রসারিত হচ্ছে। কৃষক এখান থেকে নিশ্চিত লাভবান হয় বলেই ভুট্টার প্রতি আকর্ষিত হচ্ছে। তো ভুট্টার জমির টু জমি ফলন কিন্তু তারতম্য হচ্ছে। এই তারতম্য হওয়ার কারণ হচ্ছে ভুট্টার জমির সেচ ব্যবস্থাপনা। ভুট্টা শুধু লাগিয়ে গেলে হবে না, ভুট্টার জমিতে কমপক্ষে চারটি সেচ দিতেই হবে। প্রথম সেচটি হচ্ছে যখন ভুট্টার পাতা চার থেকে ছয় পাতা হবে, অর্থাৎ ভুট্টা গাছে রোপণ করার পরে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে প্রথমবার, তার বিশ দিন পরে অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাট দিন বয়সে দ্বিতীয়বার, তারও বিশ দিন পরে অর্থাৎ তৃতীয়বার আশি থেকে পঁচাশি দিন বয়সে, আর চতুর্থবার একশো থেকে একশো পাঁচ দিন বয়সে। এই চারটা সময় যদি কম একটা হালকা সেচ দেওয়া যায় তাহলে ওই ভুট্টার জমির বার বাড়তি যেমন ভালো হবে, দানা গঠন সেটাও ভালো হবে এবং ভুট্টার একটা বাম্পার ফলন হবে। আমাদের উদ্দেশ্য থাকে ভুট্টার জমিতে বিঘা প্রতি কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মণ ভুট্টা আমরা উৎপাদন করব। সেটি করতে গেলে আমাদেরকে কমপক্ষে এই চারটি সেচ অনুসরণ করতে হবে।